কাকের পালক দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে অর্থ আসবে। যারা লটারি কাটেন বা আর্থিক প্রাপ্তি যোগ পেতে চান, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের প্রত্যেকেরই মনে আশা বা স্বপ্ন রয়েছে আমরা প্রচুর টাকার মালিক হব, লটারিতে অনেক টাকার প্রাইজ আমরা জিতব। কিন্তু স্বপ্ন থাকা সত্ত্বেও তা বাস্তবে পরিণত হয় না। কারণ হলো একটাই, আমরা এই সব নিয়মগুলিকে সঠিকভাবে মেনে চলি না, যার কারণে আমাদের জীবনে অর্থ সমস্যা চিরদিনই থেকে যায়। তাই যারা এই সমস্যাকে দূর করতে চান, কিছুটা সময় নষ্ট করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এমনকি আজকের এই টোটকাটি করলে আপনার জীবনের সকল শত্রু দমন হবে। যারা শত্রু জ্বালায় ভুগছেন, অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পাবেন। তবে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, আপনি নিজ দায়িত্বে লটারি কাটুন। লটারি কাটার জন্য বা বিশেষভাবে এই চ্যানেল বিন্দুমাত্র দায়ী নয়। নিজ নিজ দায়িত্বে লটারি কাটুন, বুঝুন, তারপর অবশ্যই আপনারা আর্থিক প্রাপ্তি যোগ বা পুরস্কার পেতে পারেন। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনাকে এই কাজটি করতে হবে শনিবার কিংবা মঙ্গলবার দিনে। আপনারা প্রত্যেকেই জানেন তন্ত্র সাধনার জন্য মঙ্গলবার কিংবা শনিবার অত্যন্তই উপযুক্ত একটি দিন। আপনাকে নিজ হাতে এই কাজটি করতে হবে, অন্য কেউ করলে সেটি কখনোই আপনি আপনার জীবনে ফল লাভ পাবেন না। এর জন্য আপনাকে জোগাড় করতে হবে এগারোটি কাকের পালক। অবশ্যই তা আমরা পেয়ে যাব। এরপর আপনাকে একটি প্লাস্টিকের ছোট বোতল সংগ্রহ করতে হবে। এটা আপনাকে দোকান থেকেই তা কিনে নিতে হবে। আর নেবেন সাতটি ছোট ছোট কাগজের টুকরো, অবশ্যই সাদা কাগজের, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়।
এরপর যে কোনো বার, অর্থাৎ মঙ্গলবার কিংবা শনিবার দিন সন্ধ্যার পর কিংবা একটু গভীর রাতে আপনাকে এই কাজটি এক মনে এক ধ্যানে করতে হবে। আপনি যখন এই ক্রিয়াটি করবেন হাতে সময় নিয়ে, অবশ্যই মনের প্রাণে বিশ্বাস করে তবেই কিন্তু করবেন, নচেত এই ক্রিয়াটির কোনোরূপ কোনোভাবে ফল লাভ পাবেন না। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, বাড়িতে রুটি বানানোর জন্য যে চাটু বা পাত্র থাকে সেটা আপনাকে নিতে হবে। আপনি তার মধ্যে কাকের পালকগুলিকে ভালোভাবে পুড়িয়ে ফেলবেন। পুড়ে যাওয়া পালকের অংশের ছাইগুলোকে আপনি যে প্লাস্টিকের পাত্র বা বোতলটি নেবেন সেখানে রাখবেন। বন্ধুরা, বিষয়টি সম্পূর্ণ জানুন, বুঝুন, বুঝতে না পারলে আবারও প্রথম থেকে দেখুন, তারপর নিচের কমেন্ট বক্সে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাকে এই ছাইগুলি নিয়ে কাজ করতে হবে একটি বিশেষ কাজ। এরপর মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনি যে সাদা কাগজগুলি নিয়েছেন, অর্থাৎ টুকরো কাগজগুলি, আপনি একটি কাগজ নেবেন। কাগজের মাঝখানে আপনার শত্রুর নামটি পদবিসহ লিখতে হবে আর নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের সাথে ওই ছাইগুলিকে কিছুটা নেবেন, এমনভাবে নেবেন যাতে কাগজের মাঝ বরাবর লেখা যায়, অর্থাৎ কালির মতো করে ব্যবহার করতে হবে। কালি তৈরি হয়ে গেলে আপনি আপনার শত্রুর নামটি ভালোভাবে লিখে ফেলুন। এরপর উনুনে কিংবা যে কোনো জায়গায় কাগজটিকে পুড়িয়ে ফেলুন। একবার করে নাম লিখে একটি করে কাগজ পোড়াতে হবে। এইভাবে আপনি প্রত্যেকটি টুকরো প্রতি শনিবার পোড়াতে হবে, অর্থাৎ যেই বারে এই ক্রিয়াটি করবেন, মঙ্গলবার করলে প্রতি মঙ্গলবার, শনিবার করলে প্রতি শনিবার আপনাকে এই কাগজ পোড়াতে হবে। এই ক্রিয়াটি করলে শত্রু আর শত্রুতা করবে না, আপনার সামনে তা মাথা তুলে কখনোই দাঁড়াতে পারবে না।
আপনাকে এই ক্রিয়াটি এমনভাবে সম্পূর্ণ করতে হবে যাতে কেউ আপনাকে দেখতে না পায়। অবশ্যই নির্জন জায়গায় এই কাজটি করবেন। আপনাদের বিষয়টি সংক্ষেপে বলে দিই। আপনাকে এর জন্য নিতে হবে এগারোটি পালক, অর্থাৎ কাকের পালক, আর নিতে হবে একটি প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের যে কোনো ছোট পাত্র। এরপর কাকের পালকগুলিকে ভালোভাবে আপনি যেখানে রুটি করেন বা যে কোনো পাত্রে পুড়িয়ে ফেলুন। সেই পুড়ে যাওয়া ছাই অংশগুলিকে সেই পাত্রের মধ্যে রেখে দিন। এরপর আপনি পাঁচটি কাগজের সাদা কাগজ নেবেন। অবশ্যই কাগজটি পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এরপর আপনাকে সর্ষের তেল নিয়ে ছাইটিকে ভালোভাবে মিশ্রণ করে কাগজের মধ্যে শত্রুর নাম লিখে আপনি সেই কাগজকে পুড়িয়ে ফেলুন প্রতি শনিবার কিংবা মঙ্গলবার, অর্থাৎ আপনি যে বারে এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন সেই বার অনুযায়ী আপনাকে করতে হবে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত আপনি কোনোভাবেই এই ক্রিয়াটির ফল লাভ পাবেন না। একদিকে যেমন আপনি আপনার জীবনের শত্রুতা দমন করতে পারবেন, এর পাশাপাশি আপনার জীবনে লটারির প্রাপ্তিযোগ হবে। তবে এটুকু অনুরোধ করব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। এটা যেহেতু কিছু টোটকা উপাচার, যারা মানেন অবশ্যই তা বিশ্বাস করে করুন, আর যারা এসব টোটকা বা উপাচারের উপর বিশ্বাসী নন তাদের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এইসব ক্রিয়াকর্ম করতে পারেন, কিছুটা হলেও আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি অবধারিত। শুধুমাত্র আপনি আপনার জীবনের কিছুটা কাজ করার জন্য বা নিজের জীবনের যে একটা আশা বা মনের মধ্যে কৌতূহল থেকেই যায়, সেই রকমভাবেই আপনাকে এই ক্রিয়াগুলিকে নিয়ে ব্যবহার করতে হবে। আপনি অন্যথা বা অন্য রকমভাবে ব্যবহার করবেন না, হিতের বিপরীত হতে পারে। সেদিক থেকে নিজেকে সতর্ক থাকতে হবে। এর জন্য আপনি নিজেই নিজে দায়ী থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।